এই মুহূর্তে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন এগারো দলীয় জোট থেকে মনোনীত প্রার্থী, জাতীয় নাগরিক পার্টি NCP র যুগ্ম মুখ্য সমন্বয়ক দিলশানা পারুল আপা, ঢাকা উনিশ আসনের এগারো দলের প্রার্থী।
প্রিয় শিমুলিয়াবাসী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় শিমুলিয়ার ভাই বোনেরা, আপনারা আমার সালাম ও কৃতজ্ঞতা নেবেন। আজকে আমি দিলশানা পারুল ঢাকা উনিশে সংসদীয় আসনে ভোট যুদ্ধে যুক্ত হয়েছি, আপনারা সেটা জানেন। আমি আজকে আপনাদের দাঁড়ে দাঁড়ে দোকানে দোকানে এসেছি আপনাদের সাথে সালাম বিনিময় করার জন্য, আপনাদের দোয়া চাওয়ার জন্য, আর এটা বলার জন্য যে নতুন বাংলাদেশ নির্মাণে আপনারা আমার সাথে থাকবেন। যেই বাংলাদেশে সাভার আশুলিয়ায় কোনো চাঁদাবাজ থাকবে না, যেই বাংলাদেশে সাভার আশুলিয়ায় কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসী, কোনো দুর্নীতিবাজ থাকবে না। এই সাভার আশুলিয়ায় আমি দিলশানা পারুল, আমাদের যে বোনেরা, মায়েরা, খালারা আছেন, সাভার আশুলিয়ায় নারীদের জন্য বিশেষ করে বলতে চাই, সন্ধ্যার পর আমাদের বোনেরা যেন নিরাপদে হাঁটতে পারে সেই ব্যবস্থা করব, সেই ব্যবস্থা করতে হবে। কিচ্ছু না, রাস্তার দুই পাশে যদি শুধু পর্যাপ্ত আলো দেয়া যায় আর পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা যায়, তাহলেই আমাদের মা বোনেরা সুন্দর নিরাপদে হাঁটতে পারে। আমি শুনলাম ইপিজেড থেকে গাড়িতে করে এখানে করে আমাদের নারী শ্রমিকেরা যায়। এই সকল নারী শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমাদের শিমুলিয়ায় যে সকল কৃষকেরা আছেন তারা যেন বিনামূল্যে সার এবং বীজ পান সেই ব্যবস্থা করতে হবে। এই যে কৃষকদের কৃষি জমি, সেটা যেন কোনো দখলবাজ দখল করে নিতে না পারে। কারো বাড়িঘর, শিমুলিয়ার বাড়িঘর যেন কোনো ক্ষমতাবান এসে দখল করে না নিতে পারে সেই ব্যবস্থা করতে হবে। কোন রাজনৈতিক দলের উছিলা দিয়ে কেউ যেন কারো কোনো বাড়িঘর দখল করে না নেয় সেইটা নিশ্চিত করতে হবে। শিমুলিয়াবাসীর যানমালের নিরাপত্তা নিশ্চিতকরণ, রাস্তাঘাট সুন্দরকরণ এবং পুরো শিমুলিয়াটাকে একটা পরিকল্পিত সুন্দর নগরায়নের দিকে নিয়ে যেতে হবে। শিমুলিয়াবাসীরা আমার জন্য দোয়া করবেন, আমাদের মা বোনেরা আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমরা সবাই মিলে শাপলাকলি মার্কায় ভোট দিয়ে এবং হ্যাঁতে ভোট দিয়ে নতুন বাংলাদেশ গড়ার দিকে সবাই মিলে একসাথে ধাবিত হব। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।